Everyone, welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িগুলো আমাদের নিজস্ব টেক্সটাইলের শাড়ি না, আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান সুতি প্রিন্টের শাড়ি। তো আজকের এই শাড়িটা থাকবে ব্লাউজের পিস ছাড়া থাকবে, শুধুমাত্র শাড়িগুলোই থাকবে। আর এটার প্রাইস থাকবে নয়শো টাকা করে। তো আজকে যে ডিজাইনগুলো আমি দেখাবো প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে, আলাদা আলাদা কালার কম্বিনেশন থাকবে। তো এগুলো আপনারা একই রকমের দুই পিস চাইলেও কিন্তু পাবেন না, প্রত্যেকটা ওয়ান পিস করে থাকবে। তো আমাদের ভিডিওর স্ক্রিনে আমাদের দোকানের অনলাইন নাম্বার দেওয়া আছে এবং এই প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। যারা এসে নিতে চান এসে নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারবেন। তো অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে এবং সারা দেশে হোম সার্ভিস। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এটা দেখেন একদম পিওর সুতি কাপড়ের উপরে করা থাকবে, ছোট প্রিন্টের করা আছে শাড়িটা, অনেক চমৎকার একটি শাড়ি। তো এখানে এমপি আছে এবং বিভিন্ন কোম্পানির শাড়ি আছে ইন্ডিয়ান, প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান শাড়ি। তো আপনারা যারা যেটাই নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন। মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। তো এই শাড়িগুলো আপনারা এক পিস চাইলেও নয়শো, দশ পিস নিলেও নয়শো টাকা প্রাইস থাকবে। যে কয় পিস নিতে চান নয়শো টাকা করে দাম থাকবে। এই যে দেখেন এটার কালারটা দেখেন, এটার কালারটা কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটি স্ট্রাইপ ডিজাইন করা আছে, সুন্দর একটি শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি এগুলো ইন্ডিয়ান শাড়ি যারা ব্যবহার করেন আপনারা কিন্তু জানেন যে ইন্ডিয়ান শাড়ি কখনোই রং ওঠে না, বিশেষ করে সুতি প্রিন্টের শাড়িগুলো। আমরা তারপরও আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বিক্রি করব এই শাড়িগুলো, সুতি প্রিন্টের শাড়ি যেহেতু আমরা রং কালার কস সব কিছুর গ্যারান্টি দিয়ে দিব। ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো টেনশন নাই। তো আপনারা অবশ্যই যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ডিজাইনটা হচ্ছে এটার এই যে আঁচল প্লাস বডিটা থাকবে, যে এখানে মাল্টি কালারের বল ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি বাদামি কালারের উপরে বিভিন্ন কালারের রংধনু স্টাইলের কালারিং বল ডিজাইন করা আছে। আর কুচিটা থাকবে যেরকম ঝর্ণা ডিজাইন করা আছে, এই যে রানী গোলাপি কালারের উপরে খুব সুন্দর একটি কালার। আর প্রত্যেকটি কাপড় হচ্ছে একদম রুটির মতো পাতলা, খুবই আরামদায়ক শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন যেমন আলাদা থাকবে, কালার কম্বিনেশন গুলো কিন্তু আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন এটা কালার প্লাস ডিজাইনটা করা আছে, খুব সুন্দর শাড়ি। তো আপনারা যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম হচ্ছে রবি শাড়ি। তো আপনারা খুব সহজে এসে দেখে নিতে পারবেন ঢাকা ইসলামপুর তো ইসলামপুর কিন্তু আরো অনেক জায়গা আছে, যেটা হচ্ছে ঢাকা সদরঘাটের পাশেই ইসলামপুর, যেটা বাংলাদেশের সব থেকে বড় পাইকারি মার্কেট। এখানে হচ্ছে আমাদের দোকান। তো আমাদের এই দোকানে এসে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা ছোট প্রিন্টের ভিতরে দেখেন মিডিয়াম প্রিন্ট, খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। যারা একটু মিডিয়াম বয়স বা বয়স্ক যারা আছে তারা এই কালারটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর শাড়ি। এই যে দেখেন খুব সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন করা আছে। আর এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা দেখেন, এই যে এখানে কিন্তু স্টিকারে লেখা আছে, এই যে এমপি এমপি লেখা আছে স্টিকার। এই যে এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এমপি, বাংলাদেশি একটা এমপি হয়, এটা কিন্তু ওইটা না। বাংলাদেশি এমপি কিন্তু ছয়শো পঞ্চাশ সাতশো টাকা করে, ওইটার কাপড়ে থাকে পার বসানো, আর এটা হচ্ছে একদম প্লেন পার, একদম কাপড়ের কোয়ালিটি। যারা ইন্ডিয়ান শাড়ি বিশেষ করে ব্যবহার করেন তারাই এই শাড়িগুলো সম্পর্কে জানেন, তারা এই শাড়িগুলো নিতে পারবেন, সবাই নিতে পারবেন। তো তারা খুব সহজে, মানে যারা ব্যবহার করেন তাদের কাছে খুব সহজ হবে এই শাড়িগুলো পছন্দ করে নেওয়ার জন্য। এই যে দেখেন এটার ডিজাইনটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে এটা পাড়ের এখানে কন্ট্রাস্ট করা আছে, শেড ডিজাইনের পার করা আছে। এই যে বডিটা হচ্ছে এটা, আর এই যে আঁচলের সাইডটা থাকবে, এটা হচ্ছে আঁচলের সাইডটা থাকবে। এই যে এটা খুব সুন্দর একটি কন্ট্রাস্ট করা আঁচল আছে। তো এটার প্রাইসটাও থাকবে মাত্র অনলি নয়শো টাকা, মাত্র অনলি নয়শো টাকা প্রাইস। এই একটা শাড়ি, এটার ভিতরে কিন্তু আপনার পার বসানো আছে, মানে পার বসানো বলতে এটা কিন্তু কাপড়ের সাথে বুনন করে আছে, গোল্ডেন কালারের জরি পার করা আছে। আর বডিটা দেখেন, এখানে ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। এই যে দেখেন এটা সম্পূর্ণ অল ওভার বডির ডিজাইনটা থাকবে এটা। আর পাড়ের এখানে দেখতে পাচ্ছেন পাড়ের স্টাইলটা কিন্তু আনকমন একটি স্টাইল করা আছে, ডিজাইন করা আছে। আর আঁচলের সাইডটা থাকবে এটা। তো এটার প্রাইসও থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে যে চুনরি প্রিন্টের ডিজাইন করা আছে, এই যে লাল মেরুন কালারের উপরে করা আছে। এই যে দেখেন চুনরি প্রিন্টের শাড়ি, খুব সুন্দর শাড়ি। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে এগুলো কিন্তু একই রকমের দুই পিস যদি চান সেটা কিন্তু আমি দিতে পারবো না, কারণ এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করেই আসছে। তো যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে আঁচলের সাইডটা থাকবে এটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।